অনেক সময় দেখা যায় যে কিট টেস্ট, ইউরিন টেস্টের ক্ষেত্রে প্রেগনেন্সি পজিটিভ আসে, কিন্তু আল্ট্রাসোনোগ্রাম করলে রিপোর্ট নেগেটিভ আসে। এটার কারণ কি? অনেকগুলো কারণে কিন্তু এমন হতে পারে। যদি কোনো কারণে আপনার হিসেব করতে ভুল হয়, ডেট হিসেব করতে ভুল হয়, অর্থাৎ আপনার লাস্ট যে পিরিয়ড হয়েছে সেই সময় থেকে হিসাব করতে যদি আপনার সমস্যা হয় বা কোনো কারণে ভুল হয় যে আপনার কত উইকস চলছে, সেক্ষেত্রে কিন্তু সময়ের আগে টেস্ট করলে নেগেটিভ আসতে পারে। আরেকটা কারণে হতে পারে যে সাধারণত 5 থেকে 6 সপ্তাহের আগে কিন্তু আল্ট্রাসোনোগ্রামে আমাদের যে গ্যাস্ট্রেশনাল স্যাক বা গর্ভের যে থলিটা দেখা যায়, এটা কিন্তু 5 থেকে 6 সপ্তাহ আগে দেখা যায় না। যদি কোনো কারণে আপনি এর আগে টেস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু এমন হতে পারে যে আপনার কিট পজিটিভ এসেছে কিন্তু আল্ট্রাসোনোগ্রামে কিন্তু নেগেটিভ দেখাচ্ছে। যদি আপনার লেট ইমপ্ল্যান্টেশন হয়, অর্থাৎ যে সময়ে আপনার ইমপ্ল্যান্টেশন হওয়ার কথা যদি কোনো কারণে তার চেয়ে দেরিতে হয়, সেক্ষেত্রে এমন হতে পারে যে আপনার কিট পজিটিভ এসেছে কিন্তু আল্ট্রাসোনোগ্রামে কিন্তু স্যাক দেখা যাচ্ছে না, এটা হতে পারে। অনেক সময় দেখা যায় যে একটোপিক প্রেগনেন্সির ক্ষেত্রে এমন হতে পারে যে একটোপিক প্রেগনেন্সি হচ্ছে যে আপনার জরায়ু ছাড়া যদি অন্য কোথাও ইমপ্ল্যান্টেশন হয় বা ফেলোপিয়ান টিউবে ইমপ্ল্যান্টেশন হয়, তখন কিন্তু এমন হতে পারে। সেক্ষেত্রে আপনার কিট টেস্ট পজিটিভ আসতে পারে, কারণ তখন এইচসিজি হরমোন রিলিজ করে বডি, কিন্তু স্যাকটা থাকে না জরায়ুতে, যে কারণে কিন্তু আল্ট্রাসোনোগ্রামে অনেক সময় দেখা যায় না। এছাড়া যদি কেমিক্যাল প্রেগনেন্সি হয়, অর্থাৎ প্রেগনেন্সি খুব শুরুতেই যদি বাচ্চা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এইচসিজির কারণে দেখা যায় যে কিট পজিটিভ আসছে কিন্তু আল্ট্রাসোনোগ্রামে কোনো স্যাক দেখা যাচ্ছে না। যদি কোনো কারণে আপনার এইচসিজি হরমোনটা কম থাকে, যে হরমোনটার কারণে কিট টেস্ট পজিটিভ দেখায়, তো সেই হরমোনটা কম থাকে, তখন কিন্তু এমন দেখা যেতে পারে। এক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে আপনি রিপিটেড আর একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, বা যদি আরও কিছু প্রয়োজনীয় টেস্ট লাগতে পারে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তার শরণাপন্ন হবেন এবং প্রয়োজনীয় টেস্টগুলো করবেন।